দেশবিরোধী মন্তব্যের জেরে এগরা পুলিশের হাতে গ্রেপ্তার হলেন এক স্কুল শিক্ষক। ওই শিক্ষক সমাজ মাধ্যমে ভারত বিরোধী মন্তব্য করেছিলেন বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ভারত পাকিস্তান যুদ্ধকালীন পরিস্থিতিতে সমাজ মাধ্যমে ভারত বিরোধী পোস্ট করেছিলেন, আর তা দেখতে পেয়ে পুলিশ গ্রেপ্তার করে প্রাথমিক বিদ্যালয়ের ওই শিক্ষককে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা শামশের আলম খান। তিনি পেশায় প্রাথমিক স্কুলের শিক্ষক, সাথে গ্রামীণ চিকিৎসকও। তাকে গ্রেপ্তার করে কাঁথি আদালতে নিয়ে যাওয়া হয়েছে। প্রসঙ্গত, জঙ্গিরা পহেলগাঁও হত্যাকাণ্ড চালানোর পর সারা দেশ জুড়ে দাবি উঠেছিল পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। ভারতীয় সেনাবাহিনী বেশ কয়েকদিন ধরে পাকিস্তানে থাকা বেশ কয়েকটি জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। সেই কাজকে সাধুবাদ জানিয়ে উৎসবে মেতেছে দেশবাসী। ঠিক সেই পরিস্থিতিতে ভারতের একজন নাগরিক হয়ে, পেশায় শিক্ষক হয়ে কখনো পাকিস্তান জিন্দাবাদ, কখনো ভারত শেষ হয়ে যাবে বলে সমাজ মাধ্যমে বিরোধী পোস্ট করেন স্কুল শিক্ষক শামসের আলম। ওই শিক্ষকের বিরুদ্ধে এগরা থানায় লিখিত অভিযোগ জানান বাসুদেবপুরের বাসিন্দা সচিন সিনহা। তিনি বললেন, সারা দেশ যখন কেন্দ্র সরকার ও ভারতীয় সেনার পাশে, তখন ওই শিক্ষক লাগাতার দেশ বিরোধী মন্তব্য করেছেন। অভিযোগ জানানোর কয়েক ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নেয় এগরা থানার পুলিশ।
আমরা চাই, দেখুন, আমরা যিনাদের দয়াতে আমরা এখনও পর্যন্ত সঠিকভাবে শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারছি, যিনারা ভারত মায়ের বীর সন্তান, যিনাদের সব সময় যিনারা আমাদের জন্য জেগে রয়েছেন, আমরা শান্তির ঘুম ঘুমোচ্ছি। ওদের বিরুদ্ধে পাকিস্তান স্বরূপ মন্তব্য, ভারত বিরোধী, রাষ্ট্র বিরোধী মন্তব্য, যেরূপ মন্তব্য সোশ্যাল সাইটে ডক্টর শেখ আলম, শামসের খান আলম, আলম খান, শামসের আলম খান, যিনি এইরূপ পোস্ট করেছেন, উনার পূর্ণ বিরোধিতা জানাই। সেই সঙ্গে আমরা থানায় কমপ্লেন দিয়েছি এবং সকাল থেকে আমরা শাসক দলের কাছ থেকে এটুকু আশা রেখেছিলাম, যিনারা বসে মিটিং করেছেন, যিনারা সলভ করতে চেয়েছিলেন, কিন্তু এখনও পর্যন্ত উনাদের তরফ থেকে কোনো আইনানুগ প্রক্রিয়ায় এখনও পর্যন্ত কিছু করা হয়নি। আমরা আশাহত, ওনারা কি স্টেপ নেন সেটা দেখব। আর যিনি এরকম করেছেন, সোশ্যাল সাইটের মাধ্যমে তৎসহ সমস্ত নিউজ চ্যানেলের মাধ্যমে উনাকে ভারত মায়ের কাছে নতমস্তককে উনাকে ক্ষমা চাইতে হবে ভারতবাসীর কাছে, তৎসহ আমাদের সামরিক বাহিনীর কাছে।
প্রশাসন যদি কোনো ব্যবস্থা নেন, না নেয়, তাহলে কি?
তাহলে এর থেকে আরও বৃহত্তর আমাদের আন্দোলন হবে এগরা বিধানসভা জুড়ে। কিছুক্ষণ আগে যেটা সচিন সিনহা বললেন, আপনারা শুনলেন, তো এর থেকে আরও বৃহত্তর আন্দোলন আমরা ডাক দিব।
আপনার নাম?
সুপ্রতিম জানা।
জানালেন।
বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে শামসের আলম খান বলে এক শিক্ষক এবং এই বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। তো উনি দেশদ্রোহী বিভিন্ন কুরুচি মন্তব্য, দেশের বিরুদ্ধে কুরুচি মন্তব্য ফেসবুকে পোস্ট করে। সকাল থেকে উত্তপ্ত পরিবেশ তৈরি হয় আমাদের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতে। আমরা প্রধান বা সবাইকে জানাই, কিন্তু শাসক দলের পক্ষ থেকে কাউকে দেখলাম না ওটা এগিয়ে আসা এই দেশবিরোধী মন্তব্য নিয়ে। তাই আমরা এই পশ্চিমবঙ্গের বাসিন্দা শুধু নয়, ভারতবর্ষে আমরা ফার্স্ট ইন্ডিয়ান। তো এটার জন্য স্টেপ নেওয়ার জন্য আমরা থানায় এসেছি। ওদের নিজেদের যারা আমরা বন্ধু বান্ধবরা সব নিজেরা এসেছি, কোনো দল বিশেষে আসিনি। তাই মন্তব্য যেগুলো করেছে আমরা থানায় দেখালাম, স্যার আশা দিয়েছেন অ্যারেস্ট করবেন বলে। এটা তো করা উচিত না দেশের বিরুদ্ধে এরকম উল্টো পাল্টা মন্তব্য দেশে থেকে। তো আগামী দিন প্রশাসনকে সবাই জানালাম, প্রশাসন বলছে ঠিক আছে তোমরা তো এলে করলে, এরপর আমরা স্টেপ নিব আমাদের মতো।
স্থানীয় প্রশাসনকে জানিয়েছেন এই ব্যাপারে? স্থানীয় পঞ্চায়েতকে এই ব্যাপারে কোনো জানিয়ে?
পঞ্চায়েতরা বসছিলেন আজকে, আমার কাছে খবর আছে পঞ্চায়েতরা নিজেরা বসছিলেন, ওনারা সলভ করার চেষ্টা করছে। এটা তো সলভ করার জিনিস নয়, দেশবিরোধী মন্তব্যকে সলভ করবে কি করে মেনে নেবে মানুষ? রাষ্ট্রবিরোধী মন্তব্য নিয়ে চলছে, আর তৃণমূল কংগ্রেসের এটা কালচার, দেশবিরোধী মন্তব্য করে মেনে নিয়ে চলতে পারে।
আপনার নাম?
সচিন সিনহা।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।